হ্যাঁ আসছি। কে? ও তুমি
ও অনেক বেলা হয়ে গেল গো।
পেয়েছো যেটা আনতে বলেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
বাবা দুটো অবধি ঘুমিয়ে বাজারে গেছো, তারপরে যে পেয়েছো চোদ্দ শাকটা, আমার বাবার ভাগ্য ভালো।
হুম,
হ্যাঁ
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
কি জিজু, কত দেরি হয়ে গেল বলো, তিনটে বাজতে যায়, এখন তুমি বাজার করে এলে বলো, খিদে পেয়ে গেছে।
হায় রাম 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 রাম, আমার সব সর্বনাশ করে দিল।
কি হলো জিজু, দিদির কি হলো?
আর আমার সব, আমার সব আমার যা যা ব্রত ছিল সব কিছু একেবারে একদম সব।
একবার যাই, হ্যাঁ গিয়ে একবার দেখি। এ দিদি, কি হলো দিদি?
এ ভগবান, এ রাম রাম রাম, এ মা, ছি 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 ছি, কি করলো রে লোকটা, আমার সব, আমার সব নষ্ট করে দিল রে।
এ দিদি কি হলো, কি হলো, কি কি হয়েছে, কি হয়েছে,
আমার আজকের দিনটা সব ব্রত টত সব নষ্ট করে দিল। ওই মরকটটা কই, মরকটটা কই?
কি হয়েছে জিজু?
এই তুমি কি নিয়ে এসছো? তুমি চোদ্দ শাকের বদলে কি নিয়ে এসছো?
কি হয়েছে?
কি এনেছে, কি এনেছে,
হায় রাম, মা কালী, এ মা কালী আমাকে ক্ষমা করো। এ রাম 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 রাম, আমার সব নষ্ট করে দিল।
কি এনেছে বল না জিজু, কি নিয়ে এসছে?
চোদ্দ শাকের বদলে খাসির মাংস নিয়ে এসছে রে।
কেন, আমি ভুল কি করেছি?
ভুল করনি তুই, ভুল করনি। তোমাকে চোদ্দ শাক আনতে বলেছি, কালী পুজোর আগের দিনকে চোদ্দ শাক খেতে হয়, তুমি পাঁঠার মাংস নিয়ে এসছো।
খুব ভুল করেছো জিজু, খুব ভুল করেছো।
আরে বাবা, আমি যখন বাজারে গেছি তখন বাজারে সব উঠে পড়েছে, তা চোদ্দ শাক পাই কোথায়? তবে ভাবলাম চোদ্দ শাক না নিয়ে আসলে তো তোমার যা চোপা, তুমি যা কথা শোনাবে, এই ভাবতে ভাবতে আসছি, হঠাৎ দেখি একটা খাসির মাংসের দোকান খোলা আছে। দেখে কিন্তু খুব লোভ হলো জানো। তবে ভাবলাম আজকে খাসির মাংস খাবো, তুমি তো বলেছো চোদ্দ শাক খেতে, চোদ্দ শাকটাই খাওয়া উচিত। এই ভেবে যেই আসতে যাব, হঠাৎ মাথায় এলো যে খাসিগুলো তো চোদ্দ রকমের শাক পাতা খেয়েই বেঁচে থাকে, তাই খাসির মাংস খাওয়া মানেই তো চোদ্দ শাক খাওয়া, তাই না?